হ্যালো, তুমি কই এখন আছো? আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কোম্পানির অনেক লোকসান হচ্ছে, আর তুমি ওইখানে আছো এখনো। আমার গাড়িটা পাঠিয়ে দাও তুমি। কোন গাড়িটা মানে? আমার BMW গাড়িটা পাঠিয়ে দাও। আর হ্যাঁ, ওই বিমানটা ওইখানে ল্যান্ড করে দাও। আচ্ছা ঠিক আছে, এখনই গাড়িটা পাঠিয়ে দাও আমার এখানে। আচ্ছা ঠিক আছে।
জি স্যার, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
অবশ্যই বলেন।
জি, আপনার শালটা আসলে কোথা থেকে?
এটা আমি জানি না, আমার কলিগ বাইরের দেশ থেকে আনছে, হতে পারে জাপান থেকে। এটা আমার বেস্ট একটা চাদর।
হ্যাঁ ঠিক আছে, তাহলে স্যার আপনার মোবাইলটা কোন ব্র্যান্ডের আসলে?
আমি যে কোনো ব্র্যান্ডের মোবাইল ইউজ করি না, স্যামসাং আমাকে এটা উপহার করে দিয়েছে।
মিস্টার স্যামসাং আপনার কি হয়?
উনি আমার একজন আমার খুব কাছের বন্ধু।
স্যার, আসলে অনেক কিছু তো শুনলাম, তারপরেও আপনার এই সঙ্গে এখন প্রায় কত বিলিয়ন ডলার থাকতে পারে? আসলে স্যার, আমরা দেখতে পাচ্ছি আপনার পকেট ফাঁকা। আসলে স্যার, আপনি করেনটা কি?
আসলে আমি কিছুই করি না, আমি মুকেশ আম্বানির নামে আমি গাল গল্প করে খাই।
অনেক দেখলাম আপনার পকেট ফাঁকা। আসলে আপনি যদি আসলে ওই দিকে একটু দেখতেন, তাকাইতেন।
অবশ্যই জি, আমি এদিকে তাকাবো।
দুঃখিত দর্শক, আপনারা এতক্ষণ থেকে যা দেখলেন এইসব সমস্ত কিছুই ছিল গাল গল্প। আসলে সে মুকেশ আম্বানি না, সে হচ্ছে মুকেশ আম্বানির খালাতো ভাই চুদেশ আম্বানি। ধন্যবাদ।